Hello everyone, once again welcome back to our channel Bhojon Roshik Er Thikana. আজকে চলে এসেছি আরো একটা রেসিপি নিয়ে, কাকুর দিয়ে চিংড়ি মাছের তরকারি। কি কি লাগছে একবার দেখে নিই। কাকুর একটা গোটা, চিংড়ি মাছ 150 গ্রাম, হলুদ ছোট চামচের 2 চামচ, চিনি ও নুন স্বাদ অনুযায়ী, সর্ষের তেল, ফোড়নের জন্য নিয়েছি জিরে ও গোটা শুকনো লঙ্কা, আলু মাঝারি মাপের দুটো, কাঁচা লঙ্কা নিজের স্বাদ অনুযায়ী, জিরে বাটা বড় 2 চামচ, রেড চিলি পাউডার কালারের জন্য। এখানে আমরা কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আলুগুলো ভাজা হয়ে যাওয়ার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নের গন্ধ বেরোতে আরম্ভ করে দিলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাকুরটা এবং এর মধ্যে কাকুরটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে নুন এবং হলুদ। সবকিছু মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য ওপর থেকে জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা ও চিংড়ি মাছ দিয়ে আমরা ভালোভাবে এটাকে কষে নেব। আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল এবং দিয়ে এটাকে ভালোভাবে ফুটতে দেব। ভালোভাবে যখন জলটা পুরোপুরি টেনে যাবে তারপর এটাকে আমরা উপর দিয়ে সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। আজকের রেসিপিটা এইটুকুনি। কেমন লাগলো আমাদের অবশ্যই লিখে জানান। And please like, share and subscribe to our YouTube channel Bhojon Roshik Er Thikana for more such videos. Thank you.